আমি বুঝতে পারি না আমি সব জিনিসে এত কেন স্ট্রেস নিই, এত কেন টেনশন করি। আমার মনে হয় টেনশনের সাথে আমার একটা রিলেশনশিপ হয়ে গেছে। I am in love. ছোট থেকে ছোট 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 জিনিসপত্র কেন এত টেনশন? আমি চাই না এত, আমি একটা টেনশন ফ্রি লাইফ চাই, হচ্ছে না। কি বলবো, কি দেখবো, কি শুনবো, কি পড়বো, কি খাবো, সব কিছুতে টেনশন। আমার মনে হয় এটা হাই টাইম আমাকে সন্ন্যাস গ্রহণ করা উচিত। সন্ন্যাস হয়ে যাবো, কারোর সাথে পাশে থাকবো না ভাই, খাবো দাবো ঘুমাবো। আমার আর ভালো লাগছে না, আমার টেনশন লাইফ এত চাই না, আমার সহ্য হচ্ছে না। ও আরো বড় কেন করছো না, আরো বড় কেন করছো না? ইনস্টাগ্রামে রিল 3 মিনিট অবধি হয়, এখন 20 মিনিটসের হয়, কিন্তু 3 মিনিটের বেশি হয়ে গেলে ইনস্টাগ্রাম সেটাকে নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করে না। এবার অনেস্টলি স্পিকিং আমি মেছোটাকে নিয়ে আরো অনেক মানুষজনের কাছে পৌঁছে যেতে চাই, তাই আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা এই লাস্ট এপিসোডটাকে শেয়ার করো। আমি জানি এটাতে কোনো ট্র্যাকশন থাকবে না, বাট আমি সত্যি চাই এটা আরো অনেক মানুষের কাছে পৌঁছে যাক। তাই because আমরা শুধু আমি নয়, the whole team, মানুষজন এত খেটেছে এটার জন্য। আমি চাই যে আরো অনেক মানুষ এটাকে দেখুক, আরো অনেক মানুষ এন্টারটেন হোক। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ লাস্ট এপিসোডটা সবাই শেয়ার করো। তোমাদের জন্যই আমি লাস্ট দুটো এপিসোড মার্জ করে 3 মিনিটেরও বেশি এপিসোড বানিয়েছি, অলমোস্ট 4.5 মিনিট আর 5 মিনিটে। তো প্লিজ শেয়ার করে দিও, যাতে আমরা তোমাদের মতো আরো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। Thank you. এবার দেখো লাস্ট এপিসোড আর জানাও আমাদের কেমন লাগলো। বাই। সারাক্ষণ এই ভিডিও কল। হ্যাঁ বল, তুই আবার ছেলে হলি কবে থেকে?
হ্যাপি রক্ষাবন্ধন।
চেঞ্জ করালি কবে?
আরে বাবা, তা মেয়ে মেয়েরা কি হতে পারে না? আমি তো it's about সুরক্ষা, রাইট? সুরক্ষা, what ever.
O শোন, তুই আমার কি রক্ষা করবি রে? তুই আমার কি প্রোটেকশন দিবি? রাস্তায় কুত্তা দেখলে দৌড়ে পালিয়ে যাস, তুই আমার প্রোটেকশন দিবি? তুই আমাকে রাখুন রাখ।
Is it only me যে লাইফে এমন একটা স্টেজে চলে এসেছে যে আর কাউকে ভালো লাগে না ভাই, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না? I don't want talk to people. এমনটা নয় যে I don't like you, I really do like you, I love you, but don't talk to me, leave me alone. আমি পারছি না, আমি পারছি না তোমার সাথে চিট চ্যাট করতে, আমি পারছি না তোমার সাথে ফোনে কথা বলতে, আমি পারছি না তোমার সাথে দেখা করে, হ্যাঁ দেখা করবো, দেখা করবো, দেখা করবো, খাবো, গিলবো, ঘুরবো, কিন্তু কথা বলবো না। কারণ আমি জানি যে আমি যদি কথা বলতে শুরু করি তাহলে এমন কথা বলবো, এমন কথা বলবো, এত নিজের ইনফরমেশন দিয়ে দেবো, এত ওভার শেয়ার করে ফেলবো, তারপর 5 বছর ধরে আমাকে রিগ্রেট করতে হবে। I am really sorry, I am not a rude person, I don't want be a rude person, but আমার আর সহ্য হয় না কাউকে, আমার ভালো লাগে না লোকের সাথে কথা বলতে। বাই।
শোনো না, তোমার জন্য একটা নতুন ড্রেস এনেছিলাম। কি সুন্দর, কিন্তু কেন এখন টাকা নষ্ট করতে গেলে বলো তো? আমার টাকাটাও তো পুরো শোধ করোনি, প্রত্যেক মাসে চাঁদা দিতে হয়। শোনো না, বলছি একটা হেল্প দরকার, তোমার সাথে একটু একজনকে রাখতে পারবে? কাকে? কিরে ভেতরে আয়।
হাই।
না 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 না, এই একই জামার ভেতর নিজেও থাকো, ওকেও রাখো, আমি পারবো না, আমি পারবো না। প্লিজ শোনা, এমার্জেন্সির জন্য রাখছি। দেখো, আমি অন্য মহিলার সাথে একই জামার ভেতর থেকে তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি ওনাকে ওয়ালেটে থাকার ব্যবস্থা করে দাও, আমার মনে হয় ওনার জন্য ওটাই ঠিক হবে। ওয়ালেট তো আছে, কিন্তু এনাকে আলাদা করে তোমার কাছে সেভ করে রাখছি এমার্জেন্সি সিচুয়েশনের জন্য। ভালো লাগে না, আবার আমার পেছনটা খুলে যাবে, ফিগারটা নষ্ট হয়ে যাবে, লোকজন দেখে আমার আসবে।
শোনো না প্লিজ, তোমার পেছন ছাড়া তো আর সেফ জায়গাও নেই, একটু। ঠিক আছে, ওনাকে বলে দাও পেছনে কিন্তু চিপকে থাকতে হবে, তুমি সেই রাখবে, তারপর যখন বার করবে ওরকম ভাবে মুড়ে থাকতে হবে, কিন্তু এটা ওয়ালেট নয় ওই শ্বাস নেওয়ার জায়গা পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব জানে, সব জানে, আমি সব আগে থেকে বুঝিয়ে দিয়েছি সব, ওর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 থাকতে পেরে যাবো, আমি থাকতে পেরে যাবো, অসুবিধা নেই। আসো পেছনে আসো। ভাই আমার দ্বারা এই প্যাকিং জিনিসটা না সিরিয়াসলি হবে না, মানে লিজিট লোকজন দুদিন আগে থেকে নাকি সব সর্ট করে রাখে, সব গুছিয়ে রাখে, আর আমি এখানে এখন 2 ঘন্টা আগে বসে এখন আমার পাওয়ার ব্যাংক নেই, ময়েশ্চারাইজার নেই, সানস্ক্রিন নেই, মোজা নেই, মোজা খুঁজে পাচ্ছি না। এখন ইনস্টামার্টে অর্ডার দিয়েছি, এখন 10 মিনিট লাগবে আসতে। মানে তোমরা ভগবান যারা সবকিছু আগে থেকে সর্ট করে রাখো। হ্যালো, কি কোথায় তুই, কার বাড়িটা?
ভাই, একটা নতুন ছেলে পটিয়েছি, কি বড় লোক ভাই,
ভাই বড় লোক জামাইবাবু, ভাই বিয়ে করে নে, ভাই ভাই বিয়ে করে পালিয়ে যাবে, নাহলে এও পালিয়ে যাবে।
প্রচন্ড বড় লোক, প্রচন্ড বড়।
ভাই বিয়ে করে নে, তাড়াতাড়ি বলছি শোন, আমার কথা শোন, বিয়ে করে নে।
দাঁড়া, এরম কেন, দাঁড়া, সবে তো পটিয়েছি, সবে বাড়িতে এসেছি, দাঁড়া দেখে নি, সব চেক করে নি।
ভাই এই ভুলটা করিস না ভাই, চেক করার সময় নেই, ওর হাতে সিঁদুর লাগিয়ে মাথায় ঘষে নে, বলছি শোন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমার জন্য একটু দেখ প্লিজ। আমার
চিন্তা করিস না ভাই, আমি দেখছি, আমি মাসির ছেলে, কাকির ছেলে, কিছু তো একটা তোকেও ঢুকিয়ে নেবো ভাই, যদি কিছু নাও পাই তোকে দত্তক নিয়ে নেবো।
সব চলবে, সব চলবে, সব দত্তক নিলেও চলবে। আর ছেলে হলে একটু লয়াল, আর পকেটে টাকা।
অনেক বড় লোক, অনেক বড় লোক, বিশাল বড় বাড়ি ভাই, বিশাল বড় বাড়ি।
তুই তুই শোন শোন, তুই পটিয়ে নে এখন, ভালো করে পটিয়ে নে।
রাখছি রাখছি রাখছি, একেবারে পটিয়ে নি একেবারে ভালো করে, তারপর তোকে জানাচ্ছি।
All the all the best, all the best, all the best.
Tata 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 tata.
যেদিন মরবো সেদিন শান্তি। এই বাবু, বাবু, এই টুম্পা টুনিলাইট চাইছে কেন? হ্যাঁ, প্রত্যেক বছর আমি কালী পুজোতে টুনিলাইট কিনবো, এই ছেলেটা নিয়ে টুম্পাকে টুনিলাইট দাও, টুম্পাকে। এই মানা উঠ না, কত বেলা করবি বলতো? এই দেখো, শুনছো? তাড়াতাড়ি কাকুলি বৌদির বাড়ি যাও, ওর বর বাড়িতে সাপ ছেড়ে দিয়ে চলে গেছে, তোমাকে মেসেজ করেছে, তাড়াতাড়ি যাও।